সালামা নামের নতুন এক কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক প্ল্যাটফর্ম চালু করেছে দুবাই। এই প্ল্যাটফর্মের মাধ্যমে আবাসন অনুমতি নবায়ন ও বাতিল, পাশাপাশি ভিসা সংক্রান্ত যে কোনো প্রশ্নের দ্রুত জবাব দেওয়া যাবে। সেবা কেন্দ্রে না যেয়ে বা একাধিক সিস্টেমের জটিলতার মধ্য দিয়ে না যেয়ে ঘরে বসেই ভিসা নবায়ন, বাতিল ও ফিস দেওয়া যাবে। বলা হচ্ছে ভবিষ্যতে এই সেবা প্রতিষ্ঠানের জন্যও চালু করা হবে। আল আরাবিয়া বলছে, অভিবাসনকে সহজ করতেই সালামা প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে, যার মাধ্যমে ব্যবহারকারীরা খুব সহজে অভিবাসন সংশ্লিষ্ট সেবা নিতে পারবেন। এই ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে প্রথাগত কাগজের ফর্মকে পাশ কাটিয়ে অনলাইনকেই আর্থিক লেনদেন সহ সব ধরনের সেবা পাওয়া যাবে। সংশ্লিষ্টদের দাবি, দশ থেকে বিশ সেকেন্ডেই সম্পন্ন হবে প্রতিটি লেনদেন। জিডিআরএফএ দুবাইয়ের সহকারী পরিচালক কর্নেল খালিদ বিন মাদিয়া আল ফালাসি বলেন, এই প্ল্যাটফর্মটি সূক্ষ্ম অ্যালগোরিদম ব্যবহার করে এবং প্রত্যেকের ব্যক্তিগত প্রয়োজন মেটাতে বিশেষ দ্রুত ও নিখুঁত সেবা দেয়। তিনি জানান, সালামা এআই প্ল্যাটফর্ম চালুর মাধ্যমে সরকারি সেবায় এক যুগান্তকারী পরিবর্তন এসেছে। চল্লিশটির বেশি ভাষায় এই সেবা পাওয়া যাচ্ছে এবং প্রতিটি কাজে সর্বোচ্চ দশ থেকে বিশ সেকেন্ড সময় লাগবে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।